এসো আগে ব্যস্ত ব্যস্ত বাড়ি যা, যা গোসল টোসল করে খাইয়ে আয় যা। এই গরু নিয়ে আটে যেতে হবে, কুরবানি হাট ভালো দাম পাওয়া যাবে না। চল চল চল।
গরু হাটে নেবেন মানে? এই গরু না চার মাস হচ্ছে গাভিন।
আরে বাবু ওই গাবিন টাবিন দেখবানি, চল এই কুরবানির হাট বর্তমান গরুর দাম ভালো আছে, যাই বেশি দিয়ে আসি গে, চল। স্বাস্থ্য শরীর ভালো হয়েছে, চল চল চল।
আব্বা, তাই এই গাভিন গরু হাটে নিয়ে বিক্রি করবেন, আর মানুষ তো কিনে নিয়ে যায় তো গরু কুরবানি দেবে। তা কুরবানি দেওয়ার পরে যদি ওই দেখে পেটে বাচ্চা, তা বিষয়টা কেমন হয়ে যাবে না?
না আরে বাবু বাচ্চা হোক আর যাই হোক, যে কেনবে না সে বুঝবে না। তোরে আমি যা করছি তুই তাই শুনদি, তুই চল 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 ব্যস্ত হাটে চল।
ও আমার দ্বারা সব কাজ হবে না নে। বছরে একটা কুরবানি মানুষ খুব শখ করে আছে গরু বছর কুরবানি দেয়, আর এই মিথ্যে কথা বললে এই গরু বিক্রি করা ও আমার দ্বারা অসম্ভব। আমি পারবো না, পারলে তুমি একা একা নিয়ে যাও।
এ বাবু তাকে কিন্তু আমি মোটো টাকাচ্ছি না, তাকে আমি গরু দিচ্ছি একটা, বাড়ি নিয়ে হয়ে যাচ্ছে দুইটে, দেখকে তাকে লাভই হচ্ছে।
আপনি তো এই গরুটা কুরবানির সময় বেচা চাচ্ছেন, এই গরুটা এই গাভিন গরু এমনি সময় জবাই দিয়ে তাই খাওয়া ঠিক না, তাকে জানেন?
আমি ভাবিছিলাম কি তোর লাগে আর দশ কাঠা বিলি জমি রেখে যাবো, তা মনে আর হবে না নে। তোর সাথে এই কথা কাজ আমার মেলে না।
শোন আব্বা, এইরকম জমি জমার দরকার আমার না। এই যে গাভিন গরু তো মনে করেন যে কুরবানি দেওয়া যাবে না, প্লাস কোন প্রকার মনে করেন যে গরুর যদি এই যেমন এক শিরে এই পা ভাঙ্গা, লেজ কাটা, এই শিং ভাঙ্গা, আপনার তারপরে এই যে কান কাটা, কোন প্রকার বিন্দু মাত্র যদি গরুর খুঁত থাকে, সেই সমস্ত গরু কিন্তু কুরবানিতে এলাও না। কোন প্রকার খুদালা গরু যদি কুরবানি দেওয়া না যায়, তা যে লোক এই গরুটা নিয়ে কুরবানি দেবে সে তো ঠকবে হচ্ছে ইহকালে, আর আমরা ঠকবো হচ্ছে পরকালে। তা যাইনে শুনে এই পাপের মধ্যে আমি যেতে পারবো না।
আব্বা আমি তো জানতাম না, আমি জানতাম না কুরবানি এত কঠিন জিনিস আব্বা, এই জন্য আমি এত বড় ভুল করতে যাচ্ছিলাম। চল এ গরু আর বেচা যাবে না, আমি বুঝতে পারছি আব্বা, চল।
চলেন চলেন।